ক্যামেরার সামনে আছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য।
ভালো একটা মনের মানুষ,
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ।
খারাপ মনের মানুষের দরকার নেই।
না, খারাপ মনের মানুষ একেবারে দরকার নাই। খারাপ মানুষ মনের মানুষ যদি পাই তো এই জীবনই ভালো আছে, মানুষ পাওয়ার কোনো দরকার নাই।
তাই
হুম।
চাঁদনি, বাসা কে কে আছে?
হুম। বাসায় মা আছে, আর ছোট একটা ভাই আছে।
আর কে আছে? আর কে আছে?
ছোট একটা ভাই আছে আর মা আছে।
আর কেউ নাই?
না, আর কেউ নেই। বাবা ছিল, বাবা বিয়া করে ইন্ডিয়া চলে গেছে, খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নেয় না।
না।
তা আজকে এই যে ক্যামেরার সামনে আসছো, এমনি দেখতে সুন্দর, ক্যামেরার সামনে আসা লাগে, কত ছেলেরা দেখলে পাগল হয়ে যাবে।
হুম। ছেলে দিকে হবে, ভালো একটা মনের মানুষ খুঁজতেছে, যে এই কষ্টের মাঝে পাশে থেকে আমরা দায়িত্ব নিব, সেরকম একটা মানুষ চাই। ছেলে দেখে হইব।
বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই, যে আমার হেল্প সহযোগিতা করবো সে আমার অবশ্যই বিয়ে শাদী করবো, সে তার খামাখায় হেল্প সহযোগিতা আমরা করবো না।
তাও তো সত্য।
হুম।
মোবাইল চালাও?
হ্যাঁ ভাই, বাটন ফোন চালাই।
বাটন ফোন চালাও?
হুম।
নাম্বার মুখস্থ আছে?
না, ওই যে ফোন আপনার হাতে দিছি, নাম্বার দিয়ে দেন।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সবসময় খোলা থাকে।
সবসময় খোলা থাকে?
হ্যাঁ ভাই।
এই নাম্বারটা শুধু নাম্বারই খোলা থাকে?
হ্যাঁ, আর কি খোলা থাকবো।
তাই
হ্যাঁ ভাই,
আপু কিন্তু লজ্জা পাইছে যে খোলার কথা কথা
নাম্বারটা বলে দেন। না, লজ্জা কেন পাইবো, লজ্জা পাইনি।
তার নাম্বার মুখস্থ।
মুখস্থ নাম্বার নাই ভাই, আপনি দিয়ে দেন।
আচ্ছা, যে নাম্বারটা আমার হাতে আসছে এই নাম্বারটাই মনে মানুষ যদি পাও কই রাখবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ। হুম। মনের মানুষ পাইলে মনে রাখবো।
মনে রাখবা?
হুম।
আর কই রাখবা?
আর কই রাখবো, মানুষের মনের মানুষ পাইলে কই রাখে, মনেই তো রাখে।
বিয়ের পরে কইলে যাবা জামাইরে?
বিয়ের পরে বিয়ের পরে আমি নিয়ে যাইব না, স্বামী যেখানে আমার নিয়ে যাইব আমি সেখানে যাইব।
তাই বিয়ের কথা শুনে যেন লজ্জা পাইস।
হ্যাঁ, লজ্জা তো পাইবই।
বিয়ের কথা শুনলে লজ্জা পায় মেয়েরা, যে আরো খুশি হয়, আর খুশি তো হয়েছে।
আহ না, আমি লজ্জা পাই।
যেই যেই ফোন নাম্বারটা দিয়েছ সেই নাম্বারটাই দিলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই নাম্বারটা দিলেই হবে।
দর্শক, চাঁদনির সাথে যারা কথা বলতে চান, মনে মানুষ প্রয়োজন, চাঁদনির বিয়ে করবে যদি ভালো মনে মানুষ পায়, নাম্বারটা দিচ্ছি zero one double seven two nine five two eight five three. নাম্বারটা আবারও বলছি zero one double seven two nine five two eight five three. এই নাম্বারে যোগাযোগ করলে চাঁদনির সাথে কথা বলতে পারবেন। বিদায় নিচ্ছি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।